নমস্কার বন্ধুগণ, ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার এই ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব সজনে পাতার পুষ্টিগুণ। সজনে পাতা কি করে খাবেন, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সজনে পাতা খাওয়ার জন্য, আর সজনে পাতা খাওয়ার upokarita কি কি আছে, আর সজনে পাতা কি করে খেতে হবে, কি কি প্রসেসে খেলে আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণই উপকার দেবে। তো এই সমস্ত কিছু আজকে আমার এই ভিডিওতে আমি বলতে থাকবো, তোমরা স্কিপ না করে টোটাল ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো এবং শুনতে থাকো। সজনে গাছ এমন একটা গাছ, এর সব কিছুই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমরা সজনে পাতাকে শাক করে খেতে পারি, নানা রকমভাবে প্রিপারেশন করে খেতে পারি। সজনে গাছের যে ফুল হয় সেই ফুলটা খাওয়া কিন্তু একটা আমাদের রোগের প্রতিষেধক হিসাবে আমরা খাই। আবার এই যে ডাঁটাটা ধরে সেই ডাঁটাটাও কিন্তু আমাদের খাবার জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, এই পাতা কি করে খেলে আমাদের শরীরের সমস্ত রোগ ভালো হবে আর কি কি রোগ ভালো হবে সেগুলো কিন্তু আজকে তোমাদের সামনে শেয়ার করছি। আমার চ্যানেলে আমি যখন রান্না শেয়ার করি সাথে সাথে কিন্তু সেই সব খাদ্যগুণগুলো আমি বজায় রেখে কিন্তু রান্নাগুলো করি, সাথে কিন্তু প্রচুর টিপস তোমাদেরকে শেয়ার করি। তো সেই জন্য আমার প্রত্যেকটা রান্নার ভিডিও তোমাদের কাছে একদম ইজি মনে হবে। তো সেই কারণে আজকে আমি এর উপকারিতাটা সম্বন্ধে তোমাদের জানিয়ে রাখি। তাহলে পরে আমি আগেই একটা সজনে শাকের রেসিপি শেয়ার করেছি, সেটাও তোমরা দেখে নেবে। ভীষণই টেস্টি খেতে সেই রেসিপিটা, সেটা কিন্তু তোমরা খেলে অনেক উপকৃত হবে। প্রতি গ্রাম সজনে পাতায় একটি কমলা লেবুর চেয়ে 7 গুণ বেশি ভিটামিন সি, দুধের চেয়েও 4 গুণ বেশি ক্যালসিয়াম ও 2 গুণ বেশি প্রোটিন আছে। গাজরের চেয়ে 4 গুণ বেশি ভিটামিন এ এবং কলার চেয়ে 3 গুণ বেশি পটাশিয়াম বিদ্যমান। ফলে এটি অন্ধত্ব, রক্তাল্পতা সহ বিভিন্ন ভিটামিনজনিত যেসব রোগগুলো হয় তার বিরুদ্ধে বিশেষ হাতিয়ার হিসেবে কাজ করে। এবার বলবো সজনে পাতার পুষ্টিগুণ কিভাবে খাবেন, কোন বিষয়ে সতর্ক থাকবেন। সজনে পাতা অনেক upokarita থাকলেও এটি অতিরিক্ত গ্রহণের ফলে সৃষ্টি হতে পারে বিভিন্ন সমস্যা। যেমন অতিরিক্ত মাত্রায় সজনে পাতা খেলে গা বমি বমি হতে পারে। যাদের কিডনিতে স্টোন আছে তাদের জন্য সজনে পাতা ক্ষতিকর হতে পারে। যারা রক্তপাতকারী ওষুধ খায় তাদের জন্য কিন্তু সজনে পাতা ক্ষতিকর। এবার বলবো সজনে পাতা খেলে কি কি উপকার দেবে। সজনে পাতা খেলে গায়ের ব্যথা ভালো হয়ে যায়। এখন তো প্রত্যেকের হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা এগুলো তো লেগেই আছে। তাদের জন্য কিন্তু সজনের শাক পাতা যেমন করেই খাও না কেন সেটা কিন্তু খাওয়া ভীষণই উপকারী। সজনে পাতা খেলে ডায়াবেটিসের জন্য কিন্তু খুবই উপকারী। প্রতিদিন 10 গ্রাম করে সজনে পাতা তারা খেতেই পারে। সজনে পাতা খেলে হজম শক্তিও কিন্তু বৃদ্ধি পায়। সজনে পাতায় রয়েছে প্রচুর পরিমাণের আয়রন, ভিটামিন, প্রোটিন সব কিছু রয়েছে। তো সেই সজনে পাতাতে আমরা যখন আমাদের কোনো বড় অপারেশন হয়, তারপর যদি আমরা এই সজনে পাতার রস বা সেদ্ধ করে বা পাউডার হিসেবে খাই, তাতে কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার হয়। যাদের রক্তাল্পতা রোগ আছে তারা অবশ্যই কিন্তু সজনের শাক রোজ অল্প করে হলেও খেতে হবে। যাদের ব্লাড সুগার আছে তাদের জন্য সজনে পাতা নিয়মিত খেতে হবে। তারা সজনের পাতাগুলোকে শুকিয়ে গুঁড়ো করে যদি নিয়মিত খায় তাহলে পরে পাতা খাওয়ার ফলে রক্তে যে গ্লুকোজ আছে গ্লুকোজ মাত্রা কমিয়ে দেবে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখবে। এবার বলবো সজনে পাতা কি করে খেলে ভালো হয়। সজনে পাতা খাওয়ার সবথেকে সহজ এবং প্রচলিত পদ্ধতি হচ্ছে সজনে পাতাকে রোদ্দুরে দিয়ে ভালো করে শুকিয়ে ডাস্ট করে একটা কাঁচের শিশিতে রেখে দিতে হবে। তারপর সকালবেলায় চা খাওয়া হবে, চায়ের সাথে এক চামচ করে চায়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে রোজ খেতে হবে। আর যারা চা খাবে না তারা জলে গুলেও এটা খেতে পারো। প্রেশার, সুগার, হার্টের প্রবলেম, রক্তাল্পতা, নানা রকম রোগ সারাতে কিন্তু এই সজনের পাতা, ডাঁটা, সজনের ফুল সব আমাদের খুব ভালো উপকার দেয়। আজকের এই হেল্পফুল ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। নেক্সট টাইম দেখা হবে। Tata, bye bye.